আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি মুখরোচক বরবটি ভর্তার রেসিপি। দেরি না করে চলে যাই মূল পর্বে। নিয়ে নিয়েছি বরবটি, এর সাথে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বরবটি। বরবটিগুলোকে এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে এসেছে, এবার নামিয়ে নিব। এরকম করে হালকা সবুজ রেখে সিদ্ধ করে নিতে হবে। শিলপাটায় বরবটিগুলোকে এবার বেটে নিব। বরবটিগুলোকে বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরেটি একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা বরবটি। বরবটিগুলোকে একটু তেলের সাথে ভালো করে নেড়ে নিব। নেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেলে এবার কিছুক্ষণ ভালোভাবে বরবটিগুলোকে নেড়ে নিব। নাড়তে নাড়তে যখন বরবটিগুলো শুকনো হয়ে আসবে তখন রেডি হয়ে যাবে আমাদের মুখরোচক বরবটির ভর্তাটি। রেডি হয়ে গেল আমাদের বরবটির ভর্তা। দেখুন কতটা সুন্দর হয়েছে আমাদের বরবটির ভর্তাটি। আমাদের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।